নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। কলকাতা ভিলেজ ল্যান্ড সেল চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদরে আমন্ত্রণ ও অভিনন্দন। বন্ধুরা, আজ একটি 1 কাঠা 11 ছটাক জমির সন্ধান নিয়ে এসেছি, খুবই অল্প দামের মধ্যে এবং স্টেশনের খুবই কাছাকাছি এবং কলকাতার মধ্যে। তো বন্ধুরা, এই যে আপনারা সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এই রাস্তাটি 8 ফুট একটি কমন প্যাসেজ রাস্তা এবং যে জমিটি সামনে দেখছেন এই জমিটি। তো বন্ধুরা, এই জমিটির আপনারা দুদিকেই ফ্রন্ট পেয়ে যাবেন, দেখতেই পাচ্ছেন সামনে যে জমিটা রয়েছে, জমিটি দুদিকেই ফ্রন্ট পেয়ে যাবেন এবং এই যে জমির একদম গায়ে আপনারা ইলেকট্রিক পোস্ট এবং জলের লাইন দুটোই আপনারা পেয়ে যাবেন। তো দেখতেই পাচ্ছেন আশেপাশে ঘন বসতি, তো সবই এখানে যা আপনারা দেখছেন সবই নতুন এবং এর আশেপাশে বহু জায়গা বিক্রি হয়ে গেছে এবং বহু বসতি এখানে হয়েছে এবং কলকাতার বহু মানুষ এখানে জায়গা কিনে বসবাস শুরু করছেন। তো বন্ধুরা, আপনারাও কিন্তু এই জায়গাটি কিনে সুন্দর একটি বাড়ি তৈরি করে থাকতে পারেন। তো বন্ধুরা, এই জমিটি নিতে গেলে আপনাদের কোনো ভিজিটিং চার্জ বা ব্রোকারেজ চার্জ দিতে লাগবে না। সম্পূর্ণ রায়তি জমি, শালি এবং রেকর্ডি একটি জমি। এই জমির কাগজপত্র আপনারা ফ্রেশ পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই যে জমিটি দেখছেন, এই জমিটির লোকেশান আপনাদের একটু বলে দিই। এই জমিটি দক্ষিণ 24 পরগনার বারুইপুর থানার অন্তর্গত বিদ্যাধরপুর রেল স্টেশন সংলগ্ন পেটুয়া নামক একটি জায়গা। এই যে দেখতে পাচ্ছেন জায়গার পরিমাণটা। তো বন্ধুরা, আপনারা সামনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন এদিকের ফ্রন্ট পেয়ে যাবেন 32 ফুট এবং অপরদিকে যে রাস্তাটি দেখলেন এই রাস্তার লম্বায় আপনারা জমিটি পেয়ে যাবেন 45 ফুট। এই যে দেখতে পাচ্ছেন জমিটির দুদিকেই আপনারা ফ্রন্ট পেয়ে যাবেন। জমিটির চওড়া রয়েছে 32 ফুট এবং লম্বায় রয়েছে 45 ফুট। এই যে দেখতে পাচ্ছেন একটি কমন প্যাসেজ রাস্তা, যে রাস্তাটি জমির দুদিক দিয়ে আপনাদের চলে গিয়েছে। আর এই রাস্তা থেকে মাত্র পায়ে হেঁটে 2 মিনিট গেলে আপনারা 15 ফুট চওড়া একটি পিচ রাস্তা পেয়ে যাবেন এবং ওখান থেকে মাত্র পায়ে হেঁটে 10 মিনিট গেলে আপনারা বিদ্যাধরপুর রেল স্টেশন পৌঁছে যেতে পারবেন। তো বন্ধুরা, রেল স্টেশন সংলগ্ন একটি জমি, তো সোনারপুরের খুবই কাছে, সোনারপুর থেকে মাত্র 3.5 কিলোমিটার দূরত্বে আপনারা এই জমিটি পাবেন।
বিদ্যাধরপুর রেল স্টেশনের গায়ে। তো বন্ধুরা, জমিটি নিতে গেলে আপনাদের কোনো ব্রোকারেজ চার্জ বা ভিজিটিং চার্জ দিতে হবে না। আর এই জমিটির দাম আপনাদের বলে দিই, কাঠা পিছু আপনাদের দাম পড়বে 2,60,000 টাকা কাঠা। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন মেন রাস্তা, এইসব হেঁটে যাচ্ছে। আপনাদের কাঠা পিছু দাম পড়বে মাত্র 2,60,000 টাকা। এখানে আপনারা পানীয় জল এবং ইলেকট্রিকের ব্যবস্থা এবং আশেপাশে 3 কিলোমিটারের মধ্যে আপনারা school, college, bank, ATM, hospital A to Z সব ধরনের পরিষেবা আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, রেল স্টেশনের কাছাকাছি পুরো হিন্দু এলাকার ভিতরে আপনারা এই জমিটি পাবেন এবং এই জমির লোকেশানে যারা আসবেন তারা কলকাতার দিক দিয়ে যদি আসেন তারা শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে বিদ্যাধরপুর নামবেন এবং ওখান থেকে পায়ে হেঁটে মাত্র 10 মিনিট। এবং যারা বারুইপুর লোকাল ধরবেন তারা সুভাষগ্রাম স্টেশনে নেমে মাত্র 3 কিলোমিটার। তো আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।